Good morning বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত। এখন আর সকাল ঠিক নয়, মানে ওই দুপুর হতে এলো, তবুও বারোটা বাজতে পাঁচ, তাই ভাবলাম গুড মর্নিং বলেই ভিডিওটা শুরু করি। আর দেখো এখন আকাশটা না একদম মেঘলা হয়ে আসছে, মনে হচ্ছে ঝমঝমিয়ে বৃষ্টি নামবে। সকাল থেকে যেহেতু ভিডিও শুরু করা হয়নি, তাই সকালে সমস্ত কাজ গুছিয়ে নিয়ে একেবারে রান্নাঘর থেকেই ভিডিওটা দেখাচ্ছি। এই দেখো, বলেছিলাম না বারোটা বাজতে পাঁচ, এখন ওয়েদারটা একদম মেঘলা হয়ে এসেছে। ঘরের মধ্যে তো একদম অন্ধকার হয়ে গেছে, যেন মনে হচ্ছে সন্ধে হয়ে এসেছে। ঘরগুলো একদম পুরো অন্ধকার। চলো এদিক দিয়ে দেখাই ওয়েদারটা কেমন লাগছে। আকাশ পুরো মেঘলা হয়ে এসেছে, দেখো মেঘ করেছে, মনে হচ্ছে বিদ্যুৎও চমকাচ্ছে। ঝড় বৃষ্টি এখন তো লেগেই থাকবে। তবে কি বলতো, বৃষ্টি ভালো লাগে, কিন্তু বৃষ্টির সঙ্গে এই যে ঝড়ের তাণ্ডব আর তার সঙ্গে আকাশ ডাকা, বিদ্যুৎ চমকানো, এগুলো একদমই ভালো লাগে না। তখন মনে হয় কত মানুষ তো বাড়ির বাইরে থাকে, শুধুমাত্র বৃষ্টি হলেই পারে। রান্নার জোগাড় তো করে নিয়েছি, আজকে করব উচ্ছে আলু ভাজা। সমস্ত ঠিকঠাক করে কেটে ধুয়ে রেখে দিয়েছি। আর এদিকে চিকেন, চিকেনটা এখনও ধোয়া হয়নি, এর জন্য সমস্ত কিছু মশলা করে নিয়েছি, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, আলু সমস্ত কিছু কেটে রেডি করে নিয়েছি। ভাত বসিয়ে দিয়েছি, আর তার সঙ্গে আগে করব উচ্ছে আলু ভাজা, তারপরে চিকেনটা রান্না করব। কিন্তু রান্না শুরু করতে করতেই দেখো ঝড় উঠে গেছে, আরও অন্ধকার হয়ে এসেছে, টিপটিপ করে বৃষ্টি পড়ছে। এখনও সেরকম মুষলধারে বৃষ্টি আসেনি, তবে একটু পরেই এসে যাবে। এই দেখো ঝমঝমিয়ে নেমেছে বৃষ্টি। আর এই বৃষ্টি দেখতে তো সকলেরই ভালো লাগে, আমার তো ভীষণ ভালো লাগে। কিন্তু ওই যে বললাম, এর সঙ্গে ঝড়, বিদ্যুৎ চমকানো এগুলো আমার একদম ভালো লাগে না, বলতে পারো ভয়ই লাগে। আর এই বৃষ্টির মধ্যে দেখো আজকে রান্না হচ্ছে তো চিকেন, ভালোই জমে যাবে আজকে দুপুরবেলাটা। এরপর থেকে তো ভিডিও করা হয়নি, একদম বিকালবেলা, বৃষ্টি তো কমেই গেছে। এখন আমি চা বসিয়েছি, চা খাবো, আর আমি আর রিজু চা খাবো। আর এদিকে দেখো এই বিস্কুটটা ঢেলে নেবো। রায়ন আজকে পড়তে গেছে, তাই তোমরা আজকে রায়ানকে এখন দেখতে পাচ্ছ না। রায়ানকে দুধ বিস্কুট খাইয়ে পড়তে পাঠিয়ে দিয়েছি, ও তো চলে গেছে। আজকে ওর পাঁচটা থেকে পড়া, ও সাতটা সাড়ে সাতটার মধ্যে বাড়িতে চলে আসবে।
তাই ভাবলাম আমি আর রিজু আজকে একটু চা করে নিই, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার আছে, তাই চা খেতে তো ভালো লাগেই আমার। আর রিজুও বললো তাহলে আমাকেও একটু চা দিয়ে দাও। দুজনের জন্য চা করে নিলাম, নিয়ে ঘরে যাব। রায়ান তো বাড়িতে নেই, তাই ঘরটা বড্ড ফাঁকা ফাঁকা লাগছে। রিজুও চাটা খেয়ে পড়তে বসবে। আমি আর ও একটু টিভি দেখছিলাম, বললাম যে চাটা খেয়ে নিয়ে সোজা পড়তে চলে যা, আমি আমার কাজগুলো করব। চা খাওয়ার পরে এক্সট্রা কিছু কাজ থাকে সেগুলো করে নিলাম। ওই সন্ধেবেলা টুকটাক কয়েকটা কাজ, যেমন কয়েকটা জামা কাপড় ছিল সেগুলো ভাঁজ করলাম, কিছু সবজি কেটে নিলাম, সেগুলো তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো ঘড়ির কাঁটা এখন প্রায় সাড়ে সাতটা কি পৌনে আটটা। রায়ান বাড়ি চলে এসেছে, এসেই ওর লাফালাফি শুরু হয়ে গেছে। ওকে এবার একটু কিছু খেতে দেবো, তারপরে আবার নিয়ে কিন্তু পড়াতে বসাবো। ঘন্টাখানেক খেলাধুলো করে নিক বা টিভি দেখে নিক একটু, তারপরে ওকে নিয়ে আবার পড়াতে বসাবো। এদিকে দেখো বলেছিলাম না যে কিছুটা সবজি কেটেছি, সেই সবজিগুলো এবার বক্সে করে রেখে দেবো। আর অনেকটা কাঁচা লঙ্কা এনেছিল, সে কাঁচা লঙ্কার বোটাগুলো ছাড়াতেও তো সময়ের দরকার, তাই ভাবলাম এখন যখন সময় পেয়েছি সেগুলোই করে নিই, নিয়ে এবার বক্সে করে রেখে দেবো। এগুলো কিন্তু করা থাকলে না আমারই কাজের সুবিধা হয়। একা হাতে সংসার বুঝতেই পারছো, সব কিছুই তো একাই করতে হয়। তাই যখনই সময় সুযোগ পাই এই কাজগুলো করে নিই, মানে বসে থাকার আর উপায় নেই। বসে থাকলেই মনে হবে এই এক্সট্রা কাজটা আমি করে রেখে দিই, তাহলে আমারই সুবিধা হয়। আর এই দেখো পাকা লঙ্কাগুলো কিন্তু আলাদা করে রাখলাম, এগুলো মাছের ঝোলে দিতে কিন্তু ভালোই লাগে। বলতে পারো যে আগামী দিনের কিছু কাজ কিন্তু আমি গুছিয়ে নিলাম। এবার এগুলো জায়গায় রেখে দেবো, দিয়ে তারপরে অন্যান্য কাজ আছে। এর ফাঁকে কিন্তু আমি আটাও মেখে রেখেছিলাম, যেহেতু রাত্রে ডিনার বানাতে হবে, আজকে ডিনারে রুটি আর ডিম ভুজিয়াই করব, তাই আটা মেখে রেখেছি ডিনার পর্যন্ত। আর ভিডিওটা টেনে নিয়ে যাব না। কী কী সবজি কাটলাম সেগুলোই তোমাদেরকে বলি। দেখ প্রথমেই তো দেখলে যে কাঁচা লঙ্কার বোটা ছাড়িয়ে দু জায়গায় করে রেখে দিলাম, আর কেটেছি বরবটি আর ডাঁটা। এইগুলো কেটে ভালো করে রেখে দেবো, যখন যেটা প্রয়োজন হবে তখন সেটাই রান্না করব। এইভাবে কাটা থাকলে কিন্তু রান্না বান্নার অনেক সুবিধা হয়ে যায়। যাই হোক, এরপরেও তো অনেক কাজ আছে টুকটাক, সেগুলো করে নিয়েছি। এবার যাব রায়ানকে পড়াতে, মানে রায়ান আসার অনেকক্ষণ পরে কিন্তু আবার আমি ভিডিওটা শুরু করেছি। ওর তো বিশ্রাম হয়ে গেছে, একটু খেলাধুলো করে নিয়েছে, টিভি দেখছে, ওদিকে রিজুও পড়তে বসে গেছে। আর এবার আমি রায়ানকে পড়াতে বসাবো। রায়ান দেখো এখনও পর্যন্ত টিভি দেখছে, কারণ ওর পাশে না বসলে তো পড়তে বসবে না, তাই ও একটু টিভি দেখে নিক, এখনও তো অনেকটা সময় আছে। এই দেখো একদম শুয়ে পড়ে চার হাত পা ছেড়ে দিয়ে ও টিভি দেখছে।
এ পর্যন্ত যে সকল বন্ধুরা আমার সঙ্গে ছিলে, পাশে ছিলে, তাদের সকলকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক আর সাবস্ক্রাইব করে দিও। আজ আর ভিডিওটা বড় করলাম না, আজ তাহলে এই পর্যন্ত। আমার ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like, comment, share and subscribe করো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। টাটা।